যেদিন আকাশ গলিত ধাতুর মত হবে কোন অন্তরঙ্গ বন্ধু কর প্রাণের চাইতে প্রিয় বন্ধু কেউ কার কোনো খবর নেবে না দুনিয়া আপনার এই দুনিয়া লাগবে টাকা পয়সা লাগবে উমক মেয়ে লাগবে আইফোন লাগবে হুন্ডা লাগবে চাক্রি লাগবে বাકરી লাগবে বড় লোকের সাথে আত্তেওতা লাগবে সামনের দোকানের সামনে সাইট লাগবে ইয়া বা সরুনাহুম

কে পড়বে একজন যাতে আরেকজনকে না দেখে সেদিন এই ব্যবস্থা করা হবে সেদিন আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপরাধীদেরকে দেখবেন সে শাস্তির বদলে আল্লাহর আযাবের বদলে আল্লাহর গজবের বদলে আল্লাহর শাস্তির বদলে আল্লাহর দণ্ডের বদলে এই অপরাধী বেনামাজি ঘুষখোর সুৎখোর মারামারি দখলদারি চুকলখোর মুশরিক কাফের মুনাফিক বেঈমান অহংকারী সেদিন এই লোকগুলো দিতে চাইবে আল্লাহকে কি তার ছেলে সন্তানকে বলবি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আমার ছেলেকে নিয়ে নেন আমাকে ছেড়ে দেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন